কিন্তু প্রচলিত আছে কতরে রাত্রিতে সালাতে আলফিয়া এই সালাতে আলফিয়া কদরে রাত্রিতেও নাই সবে রাত্রিতেও নাই কথা বুঝতে পেরেছেন সুতরাং সালাতে আলফিয়া যেটা প্রচলিত আছে এটা বিধাত কদরের রাত্রিতে আপনি কে

সবে কদর মানে খুঁজতে হবে আপনাকে রামাজান মাসের শেষ দশক পুরাটা তবে আল্লাহ একটু সহজ করে দিয়েছেন সেটা হলো বেজর রজনীগুলা একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ একুশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই আপনি তালাশ করবেন সাতাশকেই সবে কদর তালাশ করা এটা প্রকৃত মুমিনের কাজ নয় যবে কি প্রকৃত মমিন ও ইতিকাফে বসে যাবে দশ দিনের জন্য সমাজে প্রচলিত ইতিকাফ আছে তিন দিন সাতাশ থেকে তিন দিন ইতিকাফ করে এটা চলবে না ইতিকাফের জন্য অবশ্যই রামাজানের শেষ পুরা দশকটাই ইতিকাফের জন্য বেছে নিতে হবে তিন দিন বা সাত দিন বা পাঁচ দিন ইতিকাফ যারা করে এদের ইতিকাফ কাপ কবুল যোগ্য হবে না অনেক মহিলা মা বোনারা আছেন যারা বাড়িতে ইতিকাফ করে বাড়িতে কোনো ইতিকাফ হবে না ইতিকাফের জন্য অবশ্যই অবশ্যই মসজিদ শর্ত হতে হবে কথা বুঝতে পেরেছেন ইতিকাফের জন্য মহিলারা যদি ইতিকাফ করতে চায় করতে পারে মসজিদে মহিলাদের আলাদা ব্যবস্থা করতে হবে যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর পর্দার ব্যবস্থা থাকে The yeah. তাহলে তারা ইতিকাফ করতে পারে নিজ বাড়িতে নিজ গৃহে কখনো কোনো মা বোনের ইতিকাফ হবে না যারা সুন্নাত মনে করে বাড়িতে ইতিকাফ করেন এটা কিন্তু ইতিকাফ কবুল যোগ্য বলে হবে না বরং মসজিদে আপনার যদি পহিলাদের আলাদা ব্যবস্থা থাকে তাহলে মসজিদে ইতিকাফে বসবে এবং পুরুষদের জন্য তিন দিন সাত দিন পাঁচ দিনের যে ইতিকাফে প্রচলিত পদ্ধতি আছে এটা চলবে না বরং একেবারে শেষ দশকটা ইতিকাফ করবে যাতে করে সবে কদর তালাশ করতে পারে মনে থাকবে ইনশাআল্লাহ এবং শেষ দশকের জন্য যারা ইন্তিকাব করবে না তাদের জন্য আরো সহজ করে দেওয়া হয়েছে বেজল রাত্রি একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই বেজল রাত্রি গুলাতে তারা রাত ভর জাগ্রত হয়ে ইবাদাত বান্দিগির মাধ্যমে কাটাবে বেশি বেশি তারা করবে আল্লাহ ইন্নাকা আফুবুল আফ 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 আছে করবে করবে। লম্বা এরাতে বক্তব্য দেওয়ার রাত না এরাতে তেলাওয়াতের বিশাল দেখা যাচ্ছে আয়োজন করে আর সবাই আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে চিল্লায় এগুলো আয়োজন করার জন্য না এরা কখনো মিলাদ মাহফিলের জন্য না এরাত কখনো রাতের কাটাছে ওই আমাদের মনোরঞ্জনের জন্য না এরাত শুধুমাত্র আল্লাহর কাছে থেকে ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে নির্দিষ্ট নিদ্রিস্ট যে দোয়াটি আছে এই দোয়া পাঠ করবে কিআমুল লাইল সালাত দীর্ঘ করবে এটা হলো এ রাতের জন্য আমাকে আপনাদের মনে রাখতে চেষ্টা করতে হবে এরপর আসেন ইতিকাফের ক্ষেত্রে যেটা বলেছি এটা মনে রাখবেন মেয়েরা কখনো বাড়িতে ইতিকাফ করবে না মাসজিদে ইতিকাফ করতে হবে তারপরে মাহের আমাজানের আমাদের প্রচলিত কিছু বিদাহাত আমাদের সমাজে আছে তার মধ্যে একটা অন্যতম বিদাহাত হলো কোরআন মাজিদ যেদিন খতম হয়ে যায় ওই দিন কাছে নিয়ে কোরআন মাজিদের খতমটা বক্সানো হয় আর ওই বক্সানোটা বাড়িতে নিয়ে ঝুলিয়ে রাখা হয় কেউ আবার পানির সাথে পান করে খেয়ে নেয় কি আছে না বিভিন্ন জায়গাতে কিন্তু বেদাতি পদ্ধতি আছে কোরআন বক্সানো সারা রামাজানে যেটা তিলাওয়াত করে কোনো একদিন হজুরের কাছে গিয়ে সেটা বক্সায় নেয় এটা বেদায়াতি পদ্ধতি এটা চলবে না রামাজানকে তিন ভাগে ভাগ করা এটাও বেদায়াতি পদ্ধতি সমাজে প্রচলিত আছে রহমতের দশ দিন মাখফিরাতের দশ দিন আর নাজাতের দশ দিন এটা চলবে না পুরা রামাজান মাখফিরাতের পুরা রামাজান রহমতের পুরা রামাজানটাই নাজাতের দশ দিন দশ দিন করে ভাগ করে নেওয়ার প্রথা যেটা প্রচলিত আছে এটা শূন্য দ্বারা স্বীকৃত না কোরআন মাসিদকে আপনি এভাবে বক্সাবেন না এবং রামাজানকে তিন ভাগে ভাগ করবেন না তারপরে অন্য ব্যক্তির নামে রামাজানের কোরআন মাজিদ মৃত ব্যক্তির নামে পড়ে দেওয়া এটাও বেদাতি পদ্ধতি এটাও চলবে না রামাজান মাসে স্পেশালভাবে সালাদ তসবি আদায় করে এটাও চলবে না তারপরে আমাদের সমাজে রামাজানের ইফতারের সময় আল্লাহ হুম্মা সুমতু লাকা একটা দোয়া পড়া হয় এই দোয়ার কোনো ভিত্তি নাই তবে চাইলে লাকা সুমতু যেটা আছে না তবে মনে রাখার চেষ্টা করবেন আমাদেরকে ইফতার করবেন বিসমিল্লা বলে আর সবচেয়ে বিশুদ্ধ হলো দাহাবা দামাও যে দোয়াটি আছে এই দোয়াটি পাঠ করবেন তবে আল্লাহ হুম্মা লাগে শুনতো যে দুয়াতে আছে এই দুয়ার কোন ভিত্তিই নাই এগুলা থেকে আমাদের বের হই সাহারির জন্য মাইকে যে ডাকাডাকি করা হয় 3 মিনিট বাকি আছে 5 মিনিট বাকি আছে 10 মিনিট বাকি আছে সাহারি আযান দিতে হবে ফজরের আজান দিতে হবে সাহারির আযান শুনে সবাই সাহারি করবে আবার ফজরের আযান শুনে সাহারি শেষ করবে মনে থাকবে ইনশাআল্লাহ সুতরাং সাহারির আযান প্রচলন घटाতে হবে এবং শেষ হবে